লাড্ডু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন।
আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি।
আমরাও ভালো আছি। চলে আসলাম আজকে একটি মজার চ্যালেঞ্জ নিয়ে। চ্যালেঞ্জটি হলো মিষ্টি।
মিষ্টি,
মিষ্টি আমরা চোখ বেঁধে খাবো। যে চোখ বেঁধে মিষ্টি খেয়ে বলতে পারবে যে কোন মিষ্টি খেয়েছে তার জন্য পানিশমেন্ট মাপ, আর যে বলতে পারবে না তার জন্য রয়েছে কাঁচামরিচ।
কাঁচামরিচ।
ভাবছেন হায় হায় কি বলে, মিষ্টির সাথে আবার কাঁচামরিচ কিভাবে? হ্যাঁ ভাই, আমাদের সিস্টেম এটাই, উল্টোটা।
হ্যাঁ,
সারা জীবন শুনেছি ঝাল খাওয়ার পরে মিষ্টি খাওয়া হয়, আর এখন আমাদের কাছে দেখবেন মিষ্টি খাওয়ার পর ঝাল খাওয়া হয়।
হইতে পারবো না। উফ,
কি হবে, মজা হবে না বাবা?
না, আমি হইতে পারবো না।
ও মা, সইতে পারবে না। আচ্ছা দেখি কে কতটুকু সইতে পারে আর কি না পারে।
না,
প্রথমে আমরা আমাদের চোখ বাঁধবো যে কোনো একজনের। এখান থেকে মিষ্টি আমরা কয় প্রকার মিষ্টি রেখেছি?
হ্যাঁ,
এখানে প্রথম মিষ্টি রেখেছি এটা কি মৌচাক, তারপর রয়েছে ককটেল, তারপরে রয়েছে আপনাদের এই যে এটার নাম কি, এই যে লাড্ডু মিষ্টি, তারপর রয়েছে আপনার রসগোল্লা, তারপর রয়েছে কালো জাম।
পাঁচ প্রকার মৌচাক, ককটেল, লাড্ডু, লাড্ডু মিষ্টি মিষ্টি, তারপর রসগোল্লা, তারপরে হলো
আমরা এখানে প্রায় এক প্রকার, দুই প্রকার, তিন প্রকার, চার, পাঁচ প্রকার মিষ্টি আমরা পাঁচবারে খাবো, খেয়ে দেখবো কে বলতে পারে। এক একবার এক একজনের হবে। হ্যাঁ, তাহলে এক কাজ করি, আমরা শুরু করে দেই আমাদের চ্যালেঞ্জটি।
আগে একজনেরটা কমপ্লিট, আর একেবারে একজনেরটা কমপ্লিট হয়ে গিয়ে তোমারটা যাবে।
না না, আমরা এক একবার এক একজন এক একটা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তাহলে প্রথমে কে ইয়ে করবে? মিষ্টি খাওয়াবা তো যে কোনো তুমি খাওয়াবা ওকে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তাহলে চোখ বাঁধে দাও। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেঁধে দাও, চোখ বেঁধে দাও। হ্যাঁ একটু, আচ্ছা আমি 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 চোখ উপরেই রাখবো, সমস্যা নেই, এটা তুমি নিচে থেকো না।
এই,
আর তুমি আমার মিষ্টিটা আমাকে দিয়ে দাও। হ্যাঁ, মিষ্টিটা আমার মুখে দিয়ে দাও। কোন মিষ্টি দিবা? আমি তো আর দেখতে পাচ্ছি না। দাও মিষ্টি দাও, মিষ্টি ওখান থেকে ছেড়ে দিবা,
আচ্ছা ঠিক আছে,
তাহলে বুঝো না মিষ্টি মুখে লাগলে। এটা
আগে বলো তারপরে।
ও আগে খোলা যাবে না।
না,
এটা ইয়ে খাইছি, ওই যে ওটার নাম কালো জাম।
হ্যাঁ,
কালো জাম,
সত্যি হয় নাই।
হ্যাঁ কালো জাম তো হয় নাই। হুম হুম দেন। আর তাহলে আমি কাঁচামরিচ খাবো, মানে পুরোটা না, একটু আর কি।
কাঁচা মরিচ
তাহলে বাবা।
এখানেই থাক।
আচ্ছা এখন বলো তাহলে কোন মিষ্টিটা খাওয়াইছিল আমাকে?
আমি খাইছিলাম তোমাকে রসগোল্লা।
আচ্ছা ঠিক আছে, তাহলে না না ওটা নিয়ে বলতে, সরি, উপরে তাকাও, উপরে তাকাও।
আমার কিছু দেখি না, তাও কয় টাকা লাগে।
হ্যাঁ তারপর উপরে তাকাও, চামচ দিয়ে এটা।
আচ্ছা, কি হবে আল্লাহ জানে। হয়েছে?
হ্যাঁ নাও শোনা, নাও নাও। হ্যাঁ বলো,
এটা হলো
নাম বলো,
বলতেছি,
কালারও বলতে পারো, সমস্যা নাই, নাম মনে না থাকলে।
আমি বলতেছি, এটা হলো লাড্ডু, লাড্ডু মিষ্টি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দাও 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 আমাকে দাও।
আমি পাচ্ছি,
হ্যাঁ তুমি বান্দা দিলে দিতে পারো, আমি দেখাচ্ছি না।
বানিয়ে দিই।
মোবাইল দেখাই দিবা, হ্যাঁ দর্শকদের দেখাই দিবা তুমি আমাকে কি কোনটা খাওয়াচ্ছ, ক্যামেরার সামনে নিয়ে,
ওকে ওকে,
চামচ দিয়ে কেটে দ্রুত, অল্প।
অল্প একটু।
এটা কালো জাম।
হ্যাঁ হয়েছে।
এগুলো ওর পালা। তাহলে কয়টা খাওয়া হলো?
আমি খেয়েছি একটা, তুমি খেয়েছো দুইটা।
ওদিকে তাকাই থাকে, তুমি ওদিকে তাকাই থাকে। হ্যাঁ
জানি না গাইস কি বলে আমাকে।
বলতে পারো তোমাকে খাওয়াইছি?
মৌচাক না?
হ্যাঁ নমস্কার। এখন হাত দিয়ে দেখাও কোনটা খাইছিলাম,
এটা।
বলতে পারছি, ঠিক আছে। মানে এখনো ও জিতে আছে কিন্তু একবার কাঁচামরিচ আমার একবার খাওয়াইছে ভাই, ঝাল কি লাগতেছে, আমার মিষ্টি খাইতে মন চাইতেছে, মিষ্টি খাইতে মন চাইতেছে বেশি বেশি করে খালি।
আচ্ছা থাক, এরকম থাক।
মৌসা মৌসা ঠিক আছে,
হ্যাঁ হয়েছে।
এটা ঠিক আছে। এখন তোমার মৌচাক কাঁচামরিচ কিন্তু এখানে কিন্তু আমি হারিয়ে গেছি কিন্তু অলরেডি, কিন্তু একবারও আমাকে খাওয়াইছে।
হ্যাঁ দাও।
বলো এটা কোনটা?
এটা
হুম
এটা হলো তোমার,
হুম বলো।
বলতে দাঁড়াও, এটা হলো, দাঁড়াও বলতেছি, ককটেল।
মিষ্টি খাইতে হবে। এটা হলো রসগোল্লা ছিল, রসগোল্লা, রসগোল্লা। এটা দেখছে দর্শক, দর্শক জানে এটা হলো রসগোল্লা। অত কাছে না, এখন তুমি কাঁচামরিচ এটা খাও, কাঁচামরিচ খাও, খাও, খাও। মিষ্টির পরে ঝাল কত স্বাদ। আটটু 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 খাও। আমি বেশি খেয়েছি, আমি একটু বেশি খেয়েছি, তুমি আটটু খাও।
কেন ওরকম মুখা।
আচ্ছা আরেকটু, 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 অল্প একটু। হুম, ওটা চাবাই খাও। হ্যাঁ, হুম, দাও দাও দাও, তাড়াতাড়ি দাও। আর কয়টা আছে? আর কয়?
দুইটা।
হুম, দাও। দুইটার ভিতরে একটা করলে তারপর ওটার করার কিছু নেই। এখানে কিন্তু গেম শেষ। দুটোর ভিতরে তোমারও একটা, আমারও একটাই, একটা এর দ্বিতীয়বার খাওয়া হবে না।
有人，
দেয়া ককটেল, ককটেল, ককটেল।
হুম
তোমার পালা, শেষবার, এখন শেষ মিষ্টি। একবার, চারবার করে সবার হয়ে গেছে। চারবার করে তার পাঁচবার একটা বুঝবেই। ওরও চারবার হয়েছে। হ্যাঁ, কোনটা
ককটেল না
বলতে পারছে? ধন্যবাদ অসংখ্য।
有人。
তো একবার সে হারছে, একবার আমি হারছি,
ড্র।
কিন্তু ঝাল সেই, বিশ্বাস করেন, যখন মিষ্টিটা স্বাদ, যখন ঝাল খাওয়া হয় তখন ঝালটা মনে হয় আর চার গুণ বেড়ে যায়। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।
আল্লাহ হাফেজ, Good bye.